বিশ্বনবীর সিনা চাক হয়েছে পৃথিবীর কোন নবীর সেটা হয় নাই সুবাহ আল্লাহ দুইবার হয়েছে এটা বিশ্বনবীর জীবনে সাদিয়ার বাড়িতে যখন দুধ পান করতে গিয়েছিল তখন হয়েছিল আবার মেরাজের রাতে হয়েছিল উম্মেহানির ঘর থেকে চলে চুলে জিব্রাইল বিশ্ব বিশ্বনবীকে হাতিমে কাবায় শুয়ে দিলেন এরপর গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত বুকটা কেটে ফেললেন বিশ্বনবীর হৃদয়টাকে বের করলেন জামজামের পানি দিয়ে ধৌত করলেন আবার পেটের ভেতরে হৃদয়টাকে ঢুকিয়ে দিলেন দিস ইজ কল সাক্ষে সাদার উর্দু ফার্সিতে বলে সিনা চাক ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি সুবানলা পড়বেন না আমাদের অনেকের ওপেন হার্ট সার্জারি হয় না গলা থেকে নাবি পর্যন্ত কাটা সেলাই করে দিলে আবার বাঁচে এটা বিশ্বনবীর সিনা চাক থেকে আবিষ্কার হয়েছে পড়েন আল্লাহ আকবার যে সমস্ত সাহাবারা বিশ্বনবীকে খালি গায়ে দেখেছে উদম গায়ে দেখেছে তারা বর্ণনা করেছে দুইটা কাপড় মাঝখান দিয়ে সিলাই করলে যেমনি দাগ দেখা যায় আমরা বিশ্বনবীর গলা থেকে না বিপর্যন্ত এরকম সিলাইয়ের দাগ দেখতে পেয়েছি সাতপুস সদর স্পেশাল স্ট্যাটাস অফ দ্য লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ সাল্লাল্লাহু আর কোনো নবীকে আল্লা এটা দেয় নাই খুশিনা বেজা আবার উনি হলেন সহেবুল মেহারাজ ওনার মেহারাজ হয়েছে আর কোন নবী রয়েছে নাকি কথা বলেন বিশ্বনবীর হৃদয়টা বড় ভাঙ্গা কলিজার টুকরা স্ত্রী খাদিজা নাই যাকে সবচেয়ে ভালোবাসতেন সবচেয়ে পেয়ার করতেন যাকে মাহব্বাত করতেন এবং সাইয়েদা তুনা খাদিজার জন্য বিশ্বনবী মা আয়েশাকে ধমকো দিয়েছেন সাইয়েদা তুনা খাদিজার কথা যখন বিশ্বনবী বলে বেড়ায় মায়েশার কাছে খাদিজার কথা বললে মায়েশা বলতে ন নবী কোন জাহিলি যুগে এক বুড়ি মহিলার সাথে আপনার বিয়ে হয়েছিল মরে গিয়েছে কবরে শুয়ে আছে ওই মহিলার পরে কত সুন্দরী সুন্দরী নারী রাম আপনার ঘরে আসলাম তারপর ওই বুড়ির কথা আমাদেরকে বলেন কেন ওই বুড়ির কথা শোনান কেন বিশ্বনবী রেগে গেলেন সাইয়েদাতুনা খাদিজাকে বুড়ি বলার কারণে বিশ্বনবী মায়েশার জলটা এইভাবে চেপে ধরেছে কোনোদিন স্ত্রীর গায়ে হাত তোলেননি শুধু এই একবার খাদিজাকে বুড়ি বলার কারণে মা আয়েশার থুতনি চেপে ধরেছিলেন আল্লাহ আবার বিশ্বনবী বলতেন ভালোবাসা আল্লাহ আমার হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে আবার বিশ্বনবী দোয়া করলে বলতেন ও আল্লাহ ওইকে আমাদের ময়দানে যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলের চিনবে না মা তার মেয়েরে চিনবে না পি সাহেব রে চিনবে না মরিদ পি সাহেব রে চিনবে না ওই কঠিন দিনে যেন আমি আমার কলিজার টুকরা খাদি যারে ভুলে না যাই ওই কঠিন দিনে আমি যেন আমার খাদি যারে চিনতে পারি সুহান আল্লাহ তার মানে ভালোবাসা বেশি না কম সাইদাতুনা খাদি জানতে কাল করলেন জবালে হাজুনের পাশে ওনার কবর যারা হজমরা করতে গিয়েছেন দেখেছেন না মক্কা একটা কবর আছে এটা মাকবারাতুল মালা মালা কিন্তু এটারে বাংলাদেশের বলে জান্নাতুল মোয়াল্লা কি বলে এটারে জান্নাতুল মোয়াল্লা বলবেন না কারণ এই কবরস্থানে অনেক কাফের মুশ্রিকের কবর আছে তো ওদের কবরস্থান কি জান্নাত হতে পারে এটাকে মাকবারা বলবেন মাকবারা মালা বা মোয়াল্লা আর মদিনায় হচ্ছে মাকবারা থুল বাকিয়া মোয়াল্লা কবরস্থান মক্কায় আর বাকি কবরস্থান মদিনায় এর পাশে বিশাল এক পাহাড় হেরেম শরীফ থেকে দেখা যায় জাবালে হাজুন এর পাদদেশে বিশ্বনবী নিজ হাতে খাদি খাদিজাকে কবর দিয়েছেন কবর দিয়ে সবাই চলে যায় বিশ্বনবী যায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন সৈয়দেন আবু বকর বলে নবী চলেন ঘরে ফিরে যাই বিশ্বনবী বললেন তুমি যাও আমি যাব না যেই মহিলাটাকে এইমাত্র কবর দিলাম সাধারণ মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা আজীবন আমাকে ছাতার মতো শেল্টার দিয়েছে সমস্ত সম্পদ আমার পায়ের সামনে বিছিয়ে দিয়েছে রে আবু বাকার কি পেয়ার করতেন বিশ্বনবীকে সাইয়েদাতুনা খাদিজা অন্তকাল করলেন চাচা আবু তালেব অন্তকাল করল দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী ওই তায়েফের ময়দানে গেলেন তায়েফের ছেলেরাও পাথর মেরে বিশ্বনবীর দেহটারে ঝাজরা করে দিল বলেন ঠিক কিনা খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তায়েফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে রাসুল তোমাকে বলি আমি কেমন করে ঠিক না খাদিজা নাই আবু তালে বনাই তাই ফেজে মার খেয়ে আসলেন অন্তরটা একেবারে ভাঙ্গা আর মন বসে না কিচ্ছু ভাল লাগে না বিষ্ণুবীর মনের ভেতরে হাহাকার বিষ্ণুবীর মনে হলো টানে বাই দুনিয়ায় আমার মনে হয় কেউ নাই বিশ্বনবী দুনিয়ায় বসে কষ্ট পায় আরসের উপর থেকে এগুলো দেখে কে আল্লাহ প্ল্যান করছেন কেমন করে আমার বন্ধুর মন্টারে ভালো করা যায় বিশ্ব নবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাইল রেটাকে বললেন আজ ইব্রাহিম আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার প্রিয় নবীকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসো সুবহানাল্লাহ সাহেবুল মিরাজ যেই নবীর মে হয়েছে আর কোন নবীর হয় নাই এই মেজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে নবীকে এক মরুভূমিতে রাখা হলো রাতে বললেন দোয়া করেন দোয়া করে নবী বললেন ভাই জিব্রাইল এটা কোন জায়গা কোথায় দোয়া করবো সাইয়েদনা জিব্রাইল বলেন নবী কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন এই জায়গার নাম ইয়াসরিব মদিনা দোয়া করলেন আবার সেখান থেকে তুলে পাহাড়ে রাখা হল নবী দোয়া করেন দোয়া করে নবী বললেন পাহাড় অন্ধকার আমি তো কিছু চিনি না সায়েদ নাজিব্রাহিল বললেন নবী এটা সাধারণ পাহাড় নয় এই পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন এই পাহাড়ের কসম আল্লাহ কোরআনে খেয়েছেন এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড়ে তোর পাহাড় তোর পাহাড়ে তিনি দোয়া করলেন কত কিছু করে বিশ্বনবী কে আল্লাহর আর সে নিয়ে যাওয়া হল সফুল মেহারাজ বিশ্বনবী ছাড়া আর কোন নবীর কি এরকম হয়েছে সবাই বলেন হয়েছে এরপর উনি হলেন সাহেবুর সাফা সাফাতের মালিক বিশ্বনবী ছাড়া কে আমাদের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে খুদায় তৃষ্ণায় জিব্বাটা কুকুরের মতো বের হয়ে চলতে থাকবে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে বাবা ছেলের দেখলে দিবে দর বলবে চিনি না ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও ঠিক কি না পীর সাহেব murid রে বলবে চিনি না murid পীর সাহেব রে বলবে চিনি না ভাই ভাই রে চিনবে না সব নবী আর সব উম্মতের একটাই জিকির ইয়া নাফসি ইয়া নাফসি নবীও জিকির করে ইয়া নাফসি উম্মতও জিকির করে সবাই সয়েদ আ দাম রে ধরবে বলবে আমি পারবো না নুহের কাছে যাও সায়েদনা নু বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সয়েদ আ ইব্রাহিম বলবে পারবো না মুসা আলাই সাল্লামের কাছে যাও মুসালাই সাল্লাম বলবেন পারবো না এই সাই সাল্লামের কাছে যাও সয়াদ আই সাল্লাই সাল্লাম বলে এত জায়গায় ঘুরে লাভ নাই জায়গা মতো যাও আমি জায়গা মতো যাও মাখাম এমাহ মোদে বিশ্বনবীকে শেষ দায় পড়ে থাকতে দেখবা ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের এদিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারোর বিশ্বনবী কাঁদতে থাকবেন শেষ পরে কাঁদবেন সবার জিকির বিশ্বনবীর কাঁদতে কাঁদতে নবী আমার বেহুস সবাই বিশ্বনবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়ে আমার নবী মকামে মাহমুদে শেষ দায় পড়ে থাকবে বিশ্বনবীর কান্না দেখে আল্লাহ সহ্য হবে না আল্লাহ বলবেন ন নবী এর ফরসাক মাথা ওঠান আর সইতে পারি না সাল তো হতাইবার চান কি লাগবে আপনার সব দেবো ওয়াশফা তুসাফ্ফা যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেবো বিশ্বনবী বলেন লিকুল্লি নবীন দা হাওয়া মুস্তাজা সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাও আমস্তা যাবা এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়া ইন্নি আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠাই দেব সাহেব বিশ্বনবী ছাড়া কথা বলার মতো ক্ষমতা স্পর্ধা সাহস সেদিন কারো থাকবে না চিৎকার করে বলেন ঠিক কিনা আবার উনি সাহেবুল কৌসার উনি কাউসারের মালিক আল্লাহ ওনাকে কাউসার দিবেন অন্য নবীকেও দিছে না কথা বলেন কাউসার দিয়েছে ই মজার পানি আহলা মিনাল আসাল মধুর চাইত মিষ্টি। সুইনেরর দেনহানি মধুর চাইত মিষ্টি আপরাধ মিনার সালজ বরফের চাইতে ঠান্ডা ঠান্্ডা আবিিয়াদুমিনাল লাবান্ধুদের চাইতে ও সাদা এক ঢোক যেপান করবে আজীবনের জন্য তৃষ্ণা চলে যাবে সহবুুল কাউসার। তৃষ্ণার চোটে আমরা পাগল হয়ে বিশ্ববীর কাউসারের দরবারে যাব।

অব আজ মাখাম মাহমুদা অল্লাহ আমার নবীর আপনি মকাম এ মাহেমদ দেন মুফজ্জি রেনেকরাম মোহাব্দিসিন এই মকাম এ মাহমদ কি এটার ব্যাখ্যা করতে যেয়ে হয়রান হয়েছেন কেউ বলেছেন কেয়ামতের ময়দানে বিশাল একটা সিংহাসন কেউ বলেছে জান্নাতের মধ্যে একটা সিংহাসন কেউ বলেছে না না আমার আল্লাহর আরসের পাশে স্পেশাল একটা জায়গা আছে ওই জায়গাটার নাম হলো মাকামে মাহমুদ মাহু ওখানে বিশ্ব নবী এই নবীর সাথে কারো স্ট্যাটাসের কোন তুলনা চলে কথা বলতে হবে এই নবীরে গালি দিলে কলি যে আগুন লাগে না এই নবীর বিরুদ্ধে কথা বললে মুসলমান সইতে পারে এমন স্ট্যাটাস আল্লাহ বানালেন এত মর্যাদা আল্লাহ দিলেন এত সম্মান দিলেন গোটা বিশ্বের কোন নবীরে দেয় নাই আবার বিশ্ব নয় বলতেন নসির তুবির রক মাসিরাতা সাহার আমাকে আল্লাহ ভয় দিয়ে সাহায্য করেছেন আমি যে এই জায়গায় দাঁড়িয়ে থাকি আমার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের জায়গা পর্যন্ত কোনো কাফির আমার সামনে আসতে পারে না বয় এক মাসের জায়গা পর্যন্ত কোনো কাফির যদি দাঁড়ায় থাকে বিষ্ণবীর জন্য ভয় তার কলি যায় ধুক্তকানি শুরু হয়ে যায় ধরেন আমি উনারে ভয় পাই কাছে আসলেই না ভয় দূরে গেলে তো আমি পালোয়ান ঠিক কি না উনি আছে কোম্পানিগঞ্জ বাজারের ওইদিকে আমি এদিকে আমি পালোয়ান স্বাস্থ্যের সমস্যা নাই ঠিক কি না কারণ কাছে নাই কিন্তু বিশ্বনবী এমন পাওয়ারফুল ছিলেন কাছে আর দূরে কোনো কথা না ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্ব এই লোকেশনের মধ্যে যদি কোনো কোনো কাফের মুশরিকের আন্ডা বাচ্চা থেকে থাকে বিশ্ব নবীর ব্যাপারে ভয় তাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দেয় কি এজন্য বিশ্ব নবীর সাথে কারো মর্যাদার কোনো তুলনা চলে না বিশ্বনবী আমাদের মডেল আমাদের মডেল কে কথা বলেন সবাই বলেন আপনাদের মনোযোগ আছে না গেছে জিমাই পড়তেছেন মনে হয় এটা কিন্তু ক্লাস আমি সব সবসময় বলি আমার আলোচনা ক্লাসের মতো মনে করবেন বিকজ আই কনসিডার অল দ্য সিটিং পারসন ইন ফ্রন্ট অফ মি বিসাইড মি এজ এ স্টুডেন্ট আমি যখন কথা বলি সবাইকে আমি স্টুডেন্ট ভাবি আমাকে শিক্ষক ভাবি আমার আগে যিনি কথা বলেছেন তখন উনি ছিলেন আমাদের শিক্ষক আমার পরে কেউ বললে উনি শিক্ষক আমরা ছাত্র ঠিক কিনা কোরনের ছাত্র হয়ে বাসলেওয়ালা মোল্লেওয়ালা ঠিক কি না হাতি মরলেও লাখ টাকা ঠিক কিনা কোরআনের স্টুডেন্ট বাঁচলেও লাখ কোরআনের ছাত্র হয়ে মরলেও এজন্য শেষ পর্যন্ত মনোযোগের সাথে কথাগুলো শুনতে হবে জীবন পরিবর্তন করার জন্য রাজি আছেন তো ঘুমে ধরে নেই তো কষ্ট হলে আমাকে জানাবেন কষ্ট হচ্ছে না তো তাকবীর পড়েন লিল্লা হে তাকবীর লিল্লা হে তাকবীর বিশ্বনবী আমাদের মডেল ঠিক কিনা সবাই একমত দ্বিমত নাই কেউ অন্য কেউ আমাদের মডেল নাই শাহরুখ খান আমির খান সালমান খান কেউ আমাদের মডেল না আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী ঠিক কিনা এজন্য আসুন বিশ্বনবীর জীবনী থেকে কিছু মেসেজ আমরা নেই কিছু শিক্ষা আমরা নিই যাতে করে জীবনটাকে এনলাইটেন করা যায় আলোকিত করা যায় আমরা এই মাহফিলগুলোতে এসেছি আলোকিত হতে নাকি আলোকিত মানুষ হয়ে ফিরে যাবো এসে কিছু স্লোগান দিব হুজুরের চেহারা দেখব হুজুরের সাথে মুসাফা করার জন্য নো নো ওয়ে এগুলোর জন্য মাহফিল নয় কনসিডার দিস প্রোগ্রাম এ এ ক্লাস সেমিনার স্পিকাররা আসবে কোরআন সন্ন্যার আলোকে কথা বলবে এগুলো আমরা শুনবো নোট ডাউন করব, মানার চেষ্টা করব ঠিক না মানতে রাজি আছেন তো সবাই রাজি সবাই আল্লাহ তুমি কবুল কর আজকে বিশ্ব নবীর জীবনী থেকে তিনটা কথা শুনবো এই তিনটা কথা শুনে মানার চেষ্টা করব তারপরে আমরা একসাথে বিদায় নিব পড়են ইনশাআল্লাহ প্রথমে জানবো আমার নবী দেখতে কেমন ছিলেন জানতে মনে চায় না চাঁদের চেয়ে সুন্দর ছিলেন ঠিক কি না চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা চাদের চে সুন্দর তুমি নবীম কমলিওয়ালা দু জাহানের বাদশাহ তুমি প্যারা নিস আলা দু জাহানের বাদশাহ তুমি প্যারা আলা চাদর চে সুন্দর তুমি নবীম কমলি ঠিক কিনা আমরা হাদিসের আলোকে দেখার চেষ্টা করব আসলে তিনি কতটা সুন্দর ছিলেন তাহলে প্রথমে শুনবো উনি দেখতে কেমন ছিলেন তারপর শুনবো ওনার আচরণ কেমন ছিল দেখতে কেমন ছিলেন মানে বাহিরটা কেমন আর আচরণ মানে ভিতরটা কেমন ঠিক কিনা তিন নম্বরে আমরা শুনবো ওনার মেধা বুদ্ধি ইন্টালেকচুয়াল ক্যাপাসিটি কেমন ছিল কষ্ট হয়ে যাচ্ছে না তো আলোচনা কঠিন মনে হচ্ছে তাহলে প্রথমে শুনবো ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক্স তারপরে শুনবো বিহেভিয়ারিয়াল ক্যারেক্টারিস্টিক্স অ্যান্ড ফাইনালি আমরা শুনবো ইন্টালেকচুয়াল ক্যারেক্টারিস্টিক্স প্রথমে শুনবো দেখতে কেমন তারপরে শুনবো আচরণ কেমন এরপরে শুনবো বুদ্ধি কেমন পড়ান ইনশাআল্লাহ শুনতে রাজি আছেন তো প্রথম পয়েন্টে আমরা শুনবো আমার নবী দেখতে কেমন ছিলেন বিশ্বনবী ইসাই ইসলাম দেখতে অনেক সুঠাম একজন মানুষ ছিলেন শক্তিশালী একজন পুরুষ ছিলেন অসাধারণ একজন পার্সোনালিটি ছিলেন ঠিক কিনা উনি এত শক্তিশালী ছিলেন বিশ্বনয় বলতেন আমার ডান হাতের ভেতরে আল্লাহ চান্নাতের চল্লিশ জনের শক্তি ঢুকিয়ে দিয়েছে উনি মক্কার সবচেয়ে বড় কুস্তিগির রুকানাকে ধরে মাটিতে তিনবার আছার মেটেছে শক্তি বেশি না কম সুবানলা পড়বেন না যৌবনকে ধরে রাখতে হবে ঠিক কি না কারণ যুবকরা যদি ভালো পথে চলে ভালো থাকবে বাংলাদেশ যুবক যদি পথ হারায় হায় হাই করবে বাংলাদেশ ঠিক যুবকদের মধ্যে আছে শক্তি আর উচ্ছ্বাস তাদের গায়ের রক্ত গরম তারা চাইলে অনেক কিছু করতে পারে এই যে কিছুদিন আগে কোটা বিরোধী আন্দোলন হলো নিরাপদ সড়ক চাই আন্দোলন হয়েছে না আমি অবাক হয়েছি আমি মালয়েশিয়াতে ছিলাম ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা কেমন করে রাস্তায় চলতে হয় দুঃখজনক হলেও সত্যি আমাদের পুলিশ পোশাকি বাহিনী করে দেখাইতে নাই ছোট্ট ছোট্ট শিশুরা আমাদেরকে লজ্জিত করেছে চিৎকার করে বলেন না কিন্তু এত সুন্দর ইনিশিয়েটিভ পরে আমাদের পক্ষ থেকে যে আচরণ পাওয়ার কথা কথা ছিল এটা তারা পায় নাই বলেন কিছুদিন আগে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমি দেখে অবাক সেখানকার যুবকরা ইনিশিয়েটিভ নিয়েছে যে হাজার হাজার ছেলেমেয়েরা ভর্তি পরীক্ষা দিতে আসবে এদেরকে আমরা ফ্রিতে খাওয়াবো ফ্রিতে থাকতে দেবো নোয়াখালী করে গালি দিয়ে না আগে দেখা অসাধারণ কাজ করেছে গোটা বিশ্ব দেখেছে ঠিক কুমিল্লার সন্তানরাও পারে চট্টগ্রামের ছেলেরাও পারে বরিশালের ছেলেরাও পারে যুবকদেরকে শুধু এক হতে দেয়া দরকার যুবকরা যদি এক হতে পারে তাহলে সমাজে আর কোনো অন্যায় অনাচার থাকতে পারে না।